আমরা এখানে আমাদের স্ল্যাবের সবগুলো লোড অ্যাসাইন করে দিলাম। তো এখানে দেখা যাচ্ছে যে আমার এই স্ল্যাবটা যেহেতু আঁকা আছে, এটা কালারফুল দেখাচ্ছে। যদি কারো এরকম কালারফুল না দেখায়, তাহলে কালারফুল দেখানোর জন্যে, মানে জিনিসটা যে আঁকা হয়েছে সেটা অবজেক্ট ফিল বোঝানোর জন্য আমার এই অপশনটায় গিয়ে এখানে যে অবজেক্ট ফিল আছে সেটা অন করে দিতে হবে। অফ থাকলে এখানে এই কালারটা দেখাবে না, যদি অন করা থাকে অ্যাপ্লাই টু অল উইন্ডোজ দিলে এখন সব উইন্ডোতেই দেখাবে। তো এরকম করে নিতে পারেন। তো আমাদের তারপর যেটা করতে হবে যে আমরা এখন সব রেপ্লিকেট করব। আমার যে স্টোরি ওয়ানের যে বিম, কলাম, স্ল্যাব এবং স্ল্যাবের যে লোডগুলো যা অ্যাসাইন করেছি, আমি সব কিছু একই সাথে স্টোরি 2 এবং রুফের উপর রেপ্লিকেট করব। তো রেপ্লিকেট করার জন্য আমাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে সব কিছু একই সাথে, বিম, কলাম এবং স্ল্যাব। এখানে সিলেক্ট হয়ে গেল। খেয়াল রাখতে হবে যেন সবগুলোই যেন সিলেক্ট হয়, কোনো কিছুই যেন সিলেক্ট হওয়ার বাদ না থাকে। আর এখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র স্টোরি ওয়ানটাই সিলেক্ট হয়েছে। তো এটা এখন রেপ্লিকেট করার জন্য আমি এডিট অপশনে গেলাম, এখানে রেপ্লিকেট স্টোরি। তো আমি স্টোরি রেপ্লিকেট করব হচ্ছে স্টোরি 2 এবং রুফে। তো স্টোরি 2 এবং রুফ সিলেক্ট করলাম, কন্ট্রোল প্রেস করে রেখে দুটোই সিলেক্ট করলাম। আর আমি যদি আমি আবার স্টোরি ওয়ানটাকে আবার নতুন করে করতে চাই, তাহলে এখানে আমি ডিলিট অরিজিনাল আছে, ডিলিট অরিজিনাল দিয়ে দিতে পারি। তো আমাদের এটা দরকার নেই, আমরা জাস্ট স্টোরি 2 এবং রুফ রেপ্লিকেট করব। তো এখানে আমরা ওকে দিলাম। তো এই যে আমার হয়ে গেল রেপ্লিকেট, স্টোরি 2-তে এবং রুফে রেপ্লিকেট হয়ে গেল।